ওইদিকে
এখন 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 এখন
ঘরে বসে নেমে আসতেছে।
এই তুমি ধরো না, এই তুমি জানো না পানি রাত্রে মইতে।
বর্তমান মেম্বার। এরার মাঝে এই, শাশুড়ি এবং বউর মাঝে একটা ঝামেলা হয়েছিল দুই তিন মাস আগে। এটা বালিখালের উকিল সাহেব সহ আমরা এখানে বইয়া মিটমাট কইরা দেওয়ার পরে এখন তারা সংসারটা সুন্দরভাবে চলছে, আমি আমার জানা মতো। এইদিকে এই আজকে এই ঘটনাটা ঘটছে, বাচ্চা, এটা চার মাসের বাচ্চা, এই বাচ্চা তো আজ থেকে পানিত পড়ার কথা নাই, কিন্তু কে বা কারা এই বাচ্চারে পানিত ফেলাইছে এটা আমার জানা নাই।